South B D News twenty four.
Nursing ও মিডওয়াইফারি কেন্দ্রীয় সংস্কার পরিষদের এক দফা এক দাবি নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল হতে সকল ক্যাডারদের প্রত্যাহারপূর্বক যোগ্য ও অভিজ্ঞ নার্স আদায়ে কেন্দ্রীয় ঘোষিত তিন কার্যদিবসে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কর্মবিরতি কর্মসূচির দ্বিতীয় দিনেও কর্মবিরতি পালন করেছে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের নার্সরা। মঙ্গলবার পহেলা অক্টোবর সকালে পটুয়াখালী হাসপাতালের সভাকক্ষে নার্সদের কর্মবিরতি পালনকালে বক্তব্য রাখেন হাসপাতালের নার্সিং সুপারভাইজার মোসাম্মদ আয়েশা বেগম, সদস্য সচিব মাহমুদা শিউলি ও সিনিয়র স্টাফ নার্স লাইলুন নাহার। আরও বক্তব্য রাখেন মোসাম্মদ নাসিমা বেগম, জেসমিন আক্তার, নাজমুন নাহার, ফাতিমা শরীফ ও ব্রাদার কাউসার মাহমুদ প্রমুখ। বক্তারা অবিলম্বে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল হতে সকল ক্যাডারদের প্রত্যাহারপূর্বক যোগ্য ও অভিজ্ঞ নার্সদের পদায়ন করে নার্সিং ও মিডওয়াইফারি পেশায় বিদ্যমান বৈষম্য দূরীকরণ, নার্সিং প্রশাসনিক গতিশীলতা আনায়ন ও সেবার মানোন্নয়নের জোর দাবি জানান। এ দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা। Mohammad Fariduddin, desk report, South B D News twenty four.